কবি কাজী নজরুল ইসলাম মুসলিম সমাজকে ধমক দিয়ে যে কবিতা লিখেছেন, কিয়ামতে তারা ফল পাবে গিয়ে, ঝুড়ি ঝুড়ি পাবে হুরপরি। পরীর ভোগের শরীরেই ওদের দেখি শুনি আর হেসে মরি। তারা যদি মরে বেহেশতে যায়, সেই বেহেশতে মজার ঠাঁই। এই সব পশু রহিবে যথা, সে চিড়িয়াখানার তুলনা নাই। আসিল বেহেশতে ইনচার্জ ছুটে, বলে পরীদের করিলে কি? ও যে বেহেশতি, পরীর দল বলে ওই জংলিটা, ছি ছি ছি। এখনই উহারে পাঠাও আবার পৃথিবীতে, সেথা সভ্য হোক। তারপর যেন ফিরে আসে হুরপরীদের স্বর্গলোকে। হাসিস বন্ধু হাস আরো, এর চেয়ে বেশি হাসি আছে? যখন দেখিবে বেহেশত, বলে ওদের কোথায় আনিয়াছ।